এ পর্যায়ে দারুল আরকাম যশোর মাদ্রাসার ফিকহি মুহাযারা 2025 ক্রমাগত আলোচনার এই পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা পেশ করছেন অত্র জামিয়ার সম্মানিত ওস্তাদ মুফতি সুলতান মাহমুদ। তার বিষয়বস্তু হলো দারুল ইসলাম বনাম দারুল হরব এবং বাংলাদেশ কোন পথে। আমি হযরতকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই আলোচনা পেশ করার অনুরোধ জানাচ্ছি।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين وعلى من تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الفاسقون. আলহামদুলিল্লাহ, দারুল আরকাম যশোর মাদ্রাসার ফতোয়া বিভাগ কর্তৃক আয়োজিত ফিকহি মুহাজারার আজকের আমার আলোচ্য বিষয় ছিল দারুল হরব বনাম দারুল ইসলাম এবং বাংলাদেশ কোন পথে। সর্বপ্রথম আমরা দারুল হরব এবং দারুল ইসলামের ব্যাখ্যা জেনে নেব আবিধানিক অর্থে এবং পারিভাষিক অর্থে। দার শব্দের বিভিন্ন অর্থ অভিধানের মধ্যে আছে, তার মধ্যে সংক্ষেপে দারের কয়েকটা অর্থ আমি বলতেছি। দার অর্থ বাড়ি, ঘর, কেন্দ্র, প্রতিষ্ঠান, ভূখণ্ড এবং দেশ। তো এখানে দারুল হারব, হারবের দিকে, দারুল ইসলাম, ইসলামের দিকে যে দারকে নিসবত করা হয়, এটা হলো দার দ্বারা উদ্দেশ্য বিলাদ, অর্থাৎ ভূখণ্ড বা দেশ। তো এখানে পরিভাষায় দারুল হারব বলা হয়। হারবের অর্থ হলো যুদ্ধ, সংঘাত, লড়াই। তবে এখানে পরিভাষায় যে দেশের মধ্যে যুদ্ধ বিগ্রহ চলমান, চলতেছে, চলবে, এমন বিষয়কে কেন্দ্র করে দারুল হারব বলা হয় না, বরং দারুল হারবের অর্থ হলো যেটা বিলাদুল আদুবি ও বিলাদুল কুফার, যেটা কুফির রাষ্ট্র, যে রাষ্ট্রের মধ্যে শাসন ব্যবস্থা মানবরচিত কুফুরি এবং নাস্তিক্যবাদের দ্বারা পরিচালিত, যে সমস্ত রাষ্ট্রের মধ্যে অমুসলিমদের ক্ষমতা এবং তাদের আধিপত্য বেশি, এবং যে রাষ্ট্রের মধ্যে মুসলমানদেরকে ধ্বংস করা হয়, মুসলমানদেরকে জুলুম নির্যাতন করা হয় এবং মুসলমানদের কোনো বিধিবিধান যে রাষ্ট্রের মধ্যে মুসলমানরা পালন করতে সক্ষম না, ওই সমস্ত রাষ্ট্রকেই দারুল হারব বলা হয় বা দারুল কুফরি বলা হয়, দারুল আদুবি বলা হয়।
আর দারুল ইসলাম বলা হয় যে সমস্ত রাষ্ট্রের মধ্যে, যে সমস্ত ভূখণ্ডের মধ্যে মুসলমানদের আধিপত্য এবং ক্ষমতা বেশি এবং যার শাসন ব্যবস্থা ইসলামী হুকুমত অনুযায়ী পরিচালিত হয় এবং যেখানে মুসলমানরা সব ধরনের শরীয়ী বিধিবিধান এবং দণ্ডবিধি তারা প্রয়োগ করতে পারে, ওই সমস্ত রাষ্ট্রকে এবং দেশকে দারুল ইসলাম বলা হয়। তো এখানে দারকে হারবের দিকে বা দারকে ইসলামের দিকে নিসবত করার উদ্দেশ্য হলো ক্ষমতা। অর্থাৎ যে রাষ্ট্রে কুফুরি মতবাদ চলে, কাফেরদের ক্ষমতা বেশি, সেই সমস্ত রাষ্ট্রকে দারুল হারব বলা হয়। যুদ্ধ চলা না চলার বিষয় না। আর দারুল ইসলাম বলা হয় যেখানে মুসলমানদের আধিপত্য এবং ক্ষমতা বেশি এবং মুসলমানদের ইসলামী শরীয়তের দণ্ডবিধি তারা প্রয়োগ করতে সক্ষম, সে সমস্ত রাষ্ট্রকেই দারুল ইসলাম এবং দারুল মুসলিমিন বলা হয়। এখন হলো আলোচনার বিষয় হলো এই সংজ্ঞাকে কেন্দ্র করে আমাদের আহনাফদের মধ্যে থেকে আবু হানিফা এবং সাহেবাইনের মধ্যে কিছুটা ইখতিলাফ আছে। তো তারা দারুল ইসলামের মূল মাদার এবং কেন্দ্রবিন্দু তারা করেছেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল আমন ওয়াল খৌফকে কেন্দ্র করে দারুল ইসলাম এবং দারুল হারবের ভেদাভেদ করেছেন। অর্থাৎ যে রাষ্ট্রের মধ্যে মুসলমানরা নিরাপত্তার সাথে, আমানের সাথে বসবাস করতে সক্ষম এবং যেখানে অমুসলিম কুফাররা জিজিয়ার মাধ্যমে মুসলমানদের থেকে তারা ভীতু হয়ে নত হয়ে বসবাস করে, সে সমস্ত রাষ্ট্রের কে দারুল ইসলাম বলা হবে। পক্ষান্তরের বিপরীত যে সমস্ত রাষ্ট্রের মধ্যে অমুসলিমরা ভীতির সাথে বসবাস করে, মুসলমানদের ক্ষমতা আছে, সেই সমস্ত রাষ্ট্রকে আবু হানিফা রহমতুল্লাহ পরিভাষায় আমন এবং খৌফ হিসেবে ওই সমস্ত রাষ্ট্রকে দারুল হারব বলা হবে। সাহিবাইন বলেছেন যে দারুল হারবের মূল ভিত্তি হলো যে ইসলামী কাওয়ানিন, ইসলামী হুদুদ, ইসলামী দণ্ডবিধি এবং ইসলামী আইন কানুন যে সমস্ত রাষ্ট্রে বাস্তবায়ন থাকবে সেগুলো দারুল হারব। আর এর বিপরীত যদি বাস্তবায়িত না হয় তাহলে সেটা হলো দারুল ইসলাম, বাস্তবায়িত যদি না হয় তাহলে দারুল ইসলাম। এখানেও আমাদের খেয়াল করতে হবে যে বর্তমান আমাদের বাংলাদেশের বিষয়টা হলো বাংলাদেশ দারুল হারব নাকি দারুল ইসলাম। এটা জানার আগে সংজ্ঞা এবং প্রকারের ক্ষেত্রে যেহেতু মৌলিকভাবে দুইটা প্রকার বলা হলো, দারুল হারব আর দারুল ইসলাম, কিন্তু এই প্রকারের ক্ষেত্রে ব্যাপকতা আনলে আমাদের বাংলাদেশ কোন পথে এটা বুঝতে সহজ হবে। সেটা হলো অনেক কিতাবের মধ্যে মৌলিকভাবে দুই প্রকার উল্লেখ করা হলেও এই প্রকারকে আরো, এই দুইটা প্রকারকে আরো চারটা প্রকারে বিভক্ত করা হয়েছে। সেটা হলো দারুল হারব দুই প্রকার, হাকিকি দারুল হরব, হুকমি দারুল হরব। হাকিকি দারুল হরব বলা হয় যে রাষ্ট্রের মধ্যে কুফুররা, কাফেরদের ক্ষমতা এবং আধিপত্য বিস্তার করতেছে এবং কুফুরি মতবাদ, কুফুরি আইন কানুন, বিধিবিধান পরিচালিত, যেখানে মুসলমানদের উপরে নির্যাতন করা হয়, মুসলমানদের কোনো বিধিবিধান পালন করতে মোটেও দেওয়া হয় না, বরং তাদেরকে ধ্বংস করতে, তাদেরকে ওই দেশ থেকে বিতাড়িত করতে সর্বোপরি তারা পায়তারা করে, ওই সমস্ত রাষ্ট্রকে হাকিকিভাবে দারুল হারব বলা হবে। আর দারুল হারব হুকমি বলা হবে, হুকমি দারুল হারব বলা হয় যে সমস্ত রাষ্ট্রের মধ্যে কুফারদের শাসন ব্যবস্থা থাকলেও মুসলমানরাও তাদের বিধিবিধান পালন করতে অনুমতি পায় এবং তাদেরকে বাধা দেওয়া হয় না, মুসলমানরা বিধিবিধান পালন করতে সক্ষম হয়, ওই সমস্ত রাষ্ট্রকে হুকমিভাবে দারুল হরব বলা হয়। যেমন এখানে উদাহরণ দেওয়া আছে যে ইউরোপের কিছু কান্ট্রি এবং আফ্রিকার কিছু কান্ট্রি এবং দেশ আছে যেখানে মুসলমানদের আধিপত্য আছে, মুসলমানরা তাদের বিধিবিধানকে পালন করতে সক্ষম হয়। তো হুকমিভাবে সেগুলোকে হাকিকিভাবে দারুল হরব বলা হবে না, হুকমিভাবে দারুল হরব বলা হবে। অনুরূপভাবে দারুল ইসলামকেও দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো যে হুকমি হাকিকি দারুল ইসলাম আর হাকিকি দারুল হরব। তো হাকিকি দারুল ইসলাম কোনটে, যেটা আমরা একটু পূর্বে যে ব্যাখ্যা করেছি তার ব্যাখ্যা দ্বারাই বুঝে আসে, অর্থাৎ যে সমস্ত রাষ্ট্রে এবং ভূখণ্ডের মধ্যে মুসলমানদের ক্ষমতা এবং ইসলামী শরীয়তের যত বিধিবিধান আইন কানুন সমস্ত কিছু তারা বাস্তবায়ন করতে সক্ষম এবং সবগুলোকে মুসলমানদের ক্ষমতা সেখানে পরিপূর্ণভাবে বিরাজমান, সেই সমস্ত রাষ্ট্রকে হাকিকিভাবে দারুল ইসলাম বলা হবে। অনুরূপভাবে হুকমি দারুল ইসলাম কোনগুলোকে বলা হবে, এই সংজ্ঞাকে কেন্দ্র করে অনেকগুলো সংজ্ঞা বলা হয়েছে। তার মধ্যে একটা সংজ্ঞা দেওয়া হয়েছে যেখানে মুসলমানগণ ইসলামের বিধিবিধান পালন করতে সক্ষম হয়, যদিও সেই রাষ্ট্রের আইনি ব্যবস্থার মধ্যে মানবরচিত আইন কানুন প্রচলিত আছে, কিন্তু ক্ষমতার মধ্যে যারা শাসকবর্গ আছে তাদের মধ্যেও মুসলমানরা বিরাজমান, মুসলমানরাও আছে। ওই সমস্ত রাষ্ট্রকেও হাকিকিভাবে দারুল ইসলাম না হলেও হুকমি সে সমস্ত রাষ্ট্রও দারুল ইসলামের মধ্যে গণ্য হবে। অনুরূপভাবে দারুল ইসলাম হাকিকি হুকমি দারুল ইসলামের মধ্যে গণ্য করা হয়েছে যে সমস্ত রাষ্ট্রের মধ্যে অমুসলিমদের ক্ষমতা আছে, কিন্তু মুসলমানরাও তাদের বিধিবিধান, তাদের নামাজ, তাদের ইবাদত বন্দেগী তারা সুষ্ঠুভাবে পালন করতে পারে, ঈদের নামাজ আদায় করতে পারে বিধিবিধানের ক্ষেত্রে এবং বিভিন্ন ইসলাম ইবাদত বন্দেগীর ক্ষেত্রে তারা বিধিবিধান আছে এগুলো তারা পালন করতে সক্ষম হয় এবং এই সমস্ত রাষ্ট্রের সাথে দারুল হরবের কোনো সম্পৃক্ততা নেই, দারুল হরবের দখলে চলে যায়নি, তাহলে সেগুলোকে হুকমিভাবে দারুল ইসলাম বলে গণ্য করা হবে। অনুরূপভাবে হুকমি দারুল ইসলামের মধ্যে এটা ওই সমস্ত রাষ্ট্রকেও হুকমি দারুল ইসলাম গণ্য করা হয়েছে যে সমস্ত রাষ্ট্রের মধ্যে কুফুরদের মতবাদ চলে, তদ্রূপভাবে মুসলমানদের আইন কানুন মুসলমানরাও তারা তাদের বিধিবিধান পালন করতে সক্ষম হয়, ওই সমস্ত রাষ্ট্রকেও দারুল ইসলাম হিসেবে গণ্য করা হবে। যেমন দুর্রে মুখতারের একটা ইবারতের মধ্যে বলা হয়েছে যে লাউ উজরিয়াত আহকামুল মুসলিমিনা ওয়া আহকামু আহলি শিরকি লা তাকুনু দারুল হারব, তাহলে সেটা দারুল হারব হবে না। অর্থাৎ কোন রাষ্ট্রের মধ্যে কাফের মতবাদ আছে, মুসলমানরাও তাদের বিধিবিধান এবং ইবাদত বন্দী করতে সক্ষম, তাহলে সেটাও দারুল ইসলামের মধ্যে গণ্য করা হবে।
তো সারাংশ কথা হলো, আমরা যদি এই সংজ্ঞার দিক লক্ষ্য করি তাহলে বাংলাদেশ হাকিকিভাবে দারুল ইসলাম না হলেও দারুল ইসলাম হুকমিভাবে দারুল ইসলাম হিসেবে বাংলাদেশ গণ্য করা যায়। যেহেতু আলালিস মুসলমানরা বাংলাদেশের মধ্যে প্রকাশ্যভাবে এবং ব্যাপকভাবে তারা তাদের শরীয়তের বিধিবিধান, তারা তাদের ইবাদত বন্দেগী তারা সুষ্ঠুভাবে পালন করতে পারে এবং নিরাপত্তার সাথে মুসলমানদের জীবন, নিরাপত্তার সাথে মুসলমানদের জানমাল সংরক্ষিত এখানে আছে। এই জন্য এই রাষ্ট্রটা দারুল ইসলাম হিসেবে, হাকিকি দারুল ইসলাম না হলেও হুকমিভাবে দারুল ইসলাম হিসেবে গণ্য করা যায়। এখন প্রশ্ন হতে পারে, যেহেতু আমাদের বাংলাদেশের মধ্যে ইসলামী আইন কানুন, ইসলামী দণ্ডবিধি যেহেতু বাস্তবে আমরা পরিচালিত করতে পারি না, নাফেজ করতে পারি না, তাহলে সেক্ষেত্রে সেই দৃষ্টিকোণ থেকে আমরা বাংলাদেশকে দারুল হারব কেন ঘোষণা করা হলো না? তার কারণ হলো বাংলাদেশকে যদি দারুল হারব, এত মুসলমানদের, যেখানে মুসলমানদের পার্সেন্টেজ হলো 90%-এর উপরে মুসলমানদের সংখ্যা, তো এই সমস্ত যে সমস্ত রাষ্ট্রের মধ্যে মুসলমানদের বসবাস আছে, ইবাদতবন্দি করতে পারতেছে, এই সমস্ত রাষ্ট্রকে যদি দারুল হারব হিসেবে ঘোষণা করা হয় তাহলে অনেকগুলো ক্ষতি এবং অনেকগুলো সমস্যা সামনে আসবে। তার মধ্যে একটা ক্ষতি হলো, দারুল হারবের উপরে যদি কোনো অমুসলিম কাফেররা আক্রমণ করে তাহলে ওই আক্রমণকে প্রতিহত করা মুসলমানদের জিম্মাদারি এবং দায়িত্ব না। যেহেতু সেটা দারুল হরব, দারুল হরবের মধ্যে কাফের এবং মুসলমানদের শত্রুরা বসবাস করতেছে, এই জন্য তাদের আক্রমণ প্রতিহত করা মুসলমানদের উপর জরুরি না। কিন্তু আমরা যদি আমাদের এই দেশটাকে এবং যে সমস্ত রাষ্ট্রের মধ্যে মুসলমানদের বসবাস আছে, ইবাদতবন্দি করতে পারতেছে, ওই সমস্ত দেশকে দারুল হারব হিসেবে ঘোষণা করি, তাহলে অমুসলিমদের আক্রমণ করতে করতে দেখা যাবে সমস্ত মুসলিম রাষ্ট্র অমুসলিমদের হস্তগত হয়ে যাবে, মুসলমানদেরকে তারা নিঃশেষ করে দেবে। এই জন্য ফুকাহায়ে কেরাম সূক্ষ্ম দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ সহ যে সমস্ত রাষ্ট্রের মধ্যে মুসলমান ইবাদতবন্দি সুষ্ঠুভাবে করতে পারে সে সমস্ত রাষ্ট্রকে তারা কি ঘোষণা করেছেন? হুকমিভাবে দারুল ইসলাম ঘোষণা করেছেন। আরেকটা সর্বশেষ বিষয় হলো, যেহেতু এই দারুল ইসলাম এবং দারুল হরব কোরআন এবং হাদিসের মধ্যে সরাহাতান এর কোনো নস নাই, যেহেতু এটা ফুকাহায়ে কেরাম তাদের ইজতিহাদের মাধ্যমে এই ইসতিলাহি ভাষা, ইসতিলাহি পরিভাষা তারা নির্ধারণ করেছেন, সুতরাং এই নিয়ে ফুকাহায়ে কেরাম যে সিদ্ধান্ত আমাদেরকে দিয়েছেন আমরা ফুকাহায়ে কেরামের সিদ্ধান্তকে গ্রহণ করব। এ নিয়ে বাড়াবাড়ি করা এবং মতনৈক্য সৃষ্টি করা, ইখতিলাফ করা, এটা কোনোদিন কোনো মুসলমান এবং কোনো ফুকাহায়ে কেরামের কাম্য হতে পারে না। এই জন্য আমরা সকলে এই দিকে খেয়াল করব। এখন বর্তমান আমাদের কাজ হলো, আমাদের করণীয় হলো যে আমাদের বাংলাদেশটা যদিও হাকিকিভাবে দারুল ইসলাম এখনো হতে পারেনি, এজন্য আমাদের করণীয় হলো, যেহেতু বাংলাদেশের আইনের মধ্যে বাংলাদেশের শাসন ব্যবস্থার মধ্যে, ধারার মধ্যে বিভিন্ন এমন আইন আছে যেগুলো ইসলাম বিরোধী, যেগুলো কুফুরি মতবাদ এবং যেগুলো শরিয়ত সমর্থন করে না। সুতরাং আমরা যদি সকলে একমত হয়ে আমাদের এই ইসলামী আইন ব্যবস্থাকে, বাংলাদেশকে হাকিকিভাবে দারুল ইসলাম হিসেবে আমরা যদি পরিচালিত করতে চাই, তাহলে আমাদের এই ধারাকে, ইসলামী ধারাকে পরিবর্তন করে এই বর্তমান বাংলাদেশের যে আইন ব্যবস্থা আছে এটা পরিবর্তন করার মাধ্যমে আমাদের সর্বক্ষেত্রে ইসলামকে যদি আমরা পরিচালনা করতে চাই, তাহলে আমাদের জন্য দাবি হলো যে আমরা সকলে একমত হতে হবে। আরেকটা বিষয় হলো যে আমরা কোন দিক থেকে একমত হব, যেহেতু আল্লাহ তাআলা আমাদের সকলের প্রভু এবং আল্লাহ তাআলা আমাদের বিধানদাতা, সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ তাআলা, এবং তার কোরআন কালামুল্লাহর দিক দিয়ে আমরা যেহেতু সকলেই এক, এবং আমাদের রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক থেকে সকলে আমরা এক, এবং আমাদের তার সুন্নাহ এবং আদর্শ এবং তার হাদিসের দিক থেকে যেহেতু সকলে আমরা এক, এবং আমাদের কেবলা বাইতুল্লাহ শরীফের দিক দিয়ে যেহেতু সকলে আমরা এক, এই জন্য আমরা সকলে আপোষের মধ্যে ব্যক্তিগত, দলীয়ভাবে, ব্যক্তিগত মতাদর্শ এবং দলীয় যে সমস্ত মতভেদ এবং মতনৈক্য আছে, এই সমস্ত কিছুকে ভুলে যেয়ে এই সমস্ত দিক থেকে আমরা এক হয়ে আমরা যদি ইসলামী রাষ্ট্র বাংলাদেশের মধ্যে পরিচালিত করতে চাই, তাহলে আমাদের সকলের এক হতে হবে। এক হয়ে যখন আমরা সব দলীয় ঐক্য হওয়ার যতগুলি তাকাজা আছে, যতগুলি কাজ আছে, এগুলোকে সকলে যদি আমরা একসাথে সেগুলো করতে পারি এবং ঐক্য হওয়ার মন মানসিকতা নিয়ে আমরা সকলে যদি সামনে আগাতে পারি, তাহলে আমাদের বাংলাদেশটাকেও আমরা দারুল ইসলাম এবং রাষ্ট্র থেকে সব পর্যায়ে ইসলামের সমস্ত মানুষের সব দিক থেকে সব পর্যায়ে আমরা ইসলামকে বাস্তবায়ন করতে সক্ষম হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দারুল ইসলামকে হাকিকিভাবে, বাংলাদেশকে হাকিকিভাবে দারুল ইসলামকে পরিণত করার জন্য, রাষ্ট্র থেকে সব পর্যায়ে ইসলামকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এক হওয়ার এবং নেক থাকার এবং মন মানসিকতা এক হওয়ার মন মানসিকতা নিয়ে সবাই সবাই আমরা যেন সামনে আগাতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।